ফাতাওয়াত লাহু নাফসুহু কতলা আখিহি ফাকতালাহু ফাসবাহা মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বলেন, কাবিল তখন হাবিলকে হত্যা করে ফেলল। ফাকতালাহু ফাসবাহা মিনাল খাসিরিন, আর সে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্তকারী হয়ে গেল। কাবিল যখন হাবিলকে হত্যা করে ফেলল তার সুন্দর বোনকে বিয়ে করার জন্য, কারণ সে যদি তার সুন্দরী বোনকে বিয়ে করতে না পারে, তার সুন্দরী তার ভাইকে হত্যা করতে না পারে, তাহলে সে তার সুন্দর বোনটাকে বিয়ে করতে পারবে না। এই জন্য কাবিল হাবিলকে হত্যা করে ফেললেন। হাবিলকে হত্যা করার পর সে তার ভাইয়ের লাশটাকে কি করবে, তার ভাইয়ের লাশ নিয়ে ঘুরতে লাগলো। কারণ এটা ছিল পৃথিবীর সর্বপ্রথম মৃত মানুষ। হাবিলের আগে পৃথিবীতে কোনো মানুষ মৃত্যুবরণ করে নাই। এখন মানুষকে যে দাফন করা হয় সেটা তো কাবিল জানে না। কাবিল তখন তার ভাইয়ের লাশটাকে কাঁধে করে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে কোনো কোনো বর্ণনা এসেছে চল্লিশ দিন হয়ে গেল, আবার কোনো কোনো বর্ণনায় পঞ্চাশ দিন হয়ে গেল, কোনো কোনো বর্ণনায় এক বছর হয়ে গেল। কিন্তু সে তার ভাইয়ের লাশটাকে কি করবে সে তো জানে না। তার ভাইয়ের লাশটা নিয়ে যখন ঘুরতে লাগলো, এক পর্যায়ে তার ভাইয়ের লাশের মধ্য থেকে পচা দুর্গন্ধ বাইর হলো। পচা দুর্গন্ধ যখন বাইর হলো, আল্লাহ তাআলা তখন বললেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখি। আল্লাহ তাআলা বলেন, আমি আকাশ থেকে একটি কাক ফাটালাম। আল্লাহ তাআলা আকাশ থেকে যখন একটা কাক ফাটালেন, একটা কাক আরেকটা কাকের সাথে ঝগড়া করতে করতে একটা কাক আরেকটা কাককে মেরে ফেললো। মেরে ফেলার পর জীবিত কাকটি তার ঠোঁট দিয়ে মৃত কাকটির জন্য মাটি খনন করলো। মাটি খনন করে গর্ত করে সে তার মৃত কাকটিকে দাফন করে ফেললো। এই ঘটনা যখন কাবিল দেখলেন, কাবিল তখন বললেন, ক্বালা ইয়া ওয়াইলাতা আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাবি ফাউওয়ারিয়া সাওআতা আখি। কাবিল তখন বললেন, হায় আফসোস, আমি তো এ কাকের মতো হতে পারলাম না। একটা কাক আরেকটা কাককে মারার পর সে কিভাবে সুন্দর করে তার মৃত কাকটিকে দাফন করে ফেললো, আর আমি আজকে এতদিন হয়ে গেল আমি আমার ভাইকে দাফন করতে পারলাম না। ফাসবাহা মিনান নাদিমিন, অতঃপর সে তার ভুল বুঝতে পারল। দেখা গেল কাকটি যখন মৃত কাকটিকে দাফন করে ফেলল, এই ঘটনা যখন কাবিল দেখলেন, কাবিল তখন তার ভাইকে দাফন করে ফেললেন। তাহলে এই পৃথিবীতে সর্বপ্রথম কোরবানি করেছিল আমাদের বাবা আদম আলাইহিস সালামের ছেলে হাবিল এবং কাবিল। হাবিল এবং কাবিলের কোরবানির মাধ্যমে এই পৃথিবীতে কোরবানির প্রচলন শুরু হয়েছে।